আসসালামু আলাইকুম। আজকে আমি হাজির হয়েছি নতুন এক রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপির খুদের চালের ভাতের বউ ভাত রান্নার রেসিপি। বউ ভাত রান্নার জন্য যে খুদের চাল নিয়েছি তা আমি ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর চুলার মধ্যে বসিয়ে দিলাম। এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম আগেই, মরিচ কুচি, আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটা দিয়ে দিয়েছিলাম। এর মাঝে এখন আমি দিয়ে দিব হলুদের গুঁড়ো। দিয়ে আমি একটু ভালোভাবে নেড়ে নেব। আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি, নাড়া হয়ে গেছে অনেকটাই। এখন আমি এর মাঝে খুদের চালগুলো দিয়ে দিচ্ছি। খুদের চালগুলো দেওয়া আমার হয়ে গেছে। আমি খুন্তি দিয়ে সুন্দর করে উপরে নিচে ভালোভাবে নেড়ে নিব। পুরো চালের মধ্যে সম্পূর্ণ মশলা যেন ভালোভাবে লাগে সেভাবে আমি নেড়ে নিব। আমার নাড়া সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি একটু ঢেকে দেব। ঢেকে দেওয়ার পর কিছুক্ষণ পর আমি আবার ঢাকনা উঠায় নিব। নিয়ে খুন্তি দিয়ে এটি আবার উপরে নিচে ভালোভাবে নেড়ে নিব। আমার নাড়া শেষ হয়ে যাচ্ছে। এখন এর মাঝে আমি দিয়ে দিব গরম পানি। আমার চাল যদি এক কাপ হয় পানি দিব সেখানে দুই কাপ, আর যদি আমার দুই কাপ চাল হয় পানি দিব চার কাপ। এই পরিমাণেই পানি দিতে হবে। তবে গরম পানিটা দিলে খুব ভালো, বেশি ভালো হবে। আমি আমার পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন আমি এটা খুন্তি দিয়ে সুন্দর করে একটু নেড়ে নিলাম। নেড়ে আমি এখন ঢেকে দিচ্ছি। হুম কিছুক্ষণ পর একটু বলক হয়ে আসবে যখন, এর মাঝে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আমার লবণ দেওয়া হয়ে গেছে। আমি খুন্তি দিয়ে আর একটু নেড়ে দিলাম। নেড়ে এখন আমি ঢাকনা দিয়ে এটি ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার কিছুক্ষণ পর দেখা গেছে আমার পানি শুকিয়ে গেছে। এখন আমি নিচের ভাতগুলো উপরের দিকে, উপরে নিচে সুন্দরভাবে ভাতগুলো নেড়ে নিব। আমার ভাতটা অলরেডি হয়ে গেছে। আমি একটা পাত্রের মধ্যে উঠিয়ে নিলাম।